السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. وقال تعالى: ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين. وقال تعالى: لكم دينكم ولي دين. وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. وقال رسول الله صلى الله عليه وسلم: المرء مع من أحب، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যকার বক্তৃতার সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও বাংলার দূর দূরান্ত থেকে আগত আমার ইলম পিপাসু ছাত্র ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলকে জানিয়ে দিই, আমার বিষয়বস্তু হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার। বক্তৃতার শুরুতেই সম্মানিত বিচারক সাহেবের কাছ থেকে নির্ধারিত সময় থেকে অতিরিক্ত কিছু সময় চেয়ে নিচ্ছি। সম্মানিত হাজিরিন, আমি আমার বিষয়কে দুটি ভাগে ভাগ করেছি। একটি, এই স্লোগানটি এদেশে প্রথম কে দিয়েছিল এবং শরীয়তে এ ব্যাপারে মতামত কি? দ্বিতীয়, এই ভ্রান্ত মতবাদ এড়াতে আমাদের করণীয় কি? সম্মানিত হাজিরিন, ধর্ম যার যার উৎসব সবার, এটা একটি ভ্রান্ত মতবাদ, এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। কারণ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুশরিকরা বলেছিল যে এক বছর আপনি আমাদের উপাস্যদের ইবাদত করবেন, আর এক বছর আমরা আপনার প্রভুর ইবাদত করব, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এই আয়াত থেকে স্পষ্ট হয়ে যায় যে আল্লাহ তাআলা নিজ নিজ ধর্মকে পালন করতে বলেছেন। সুতরাং মুসলমান সে নিজের ধর্ম পালন করতে পারবে, খ্রিস্টানদের ধর্ম পালন করতে পারবে না। মুসলমান সে নিজের ধর্ম পালন করতে পারবে, ইহুদিদের ধর্ম পালন করতে পারবে না। আর কোন ধর্মের উৎসব সেই ধর্মের সমর্থন স্বরূপ। সুতরাং কোন মুসলমান যদি নিজ ধর্ম ব্যতীত অন্য ধর্মের উৎসব পালন করে, সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম এর অন্তর্ভুক্ত ছাড়া আর কিছুই নয়। সম্মানিত হাজিরিন, ধর্ম যার যার উৎসব সবার, এটা যদি সত্য হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিগলির উৎসবে গিয়ে গিয়ে এক আল্লাহর দাওয়াত দিতেন না। মদিনায় যাওয়ার পর যখন দেখলেন মদিনাবাসী দুটি উৎসব পালন করছে, কিছু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেই উৎসব পালন করার আগ্রহ প্রকাশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চেয়ে আরো উত্তম দুটি দিন দিয়েছেন, একটি হচ্ছে ঈদুল ফিতর আর একটি হচ্ছে ঈদুল আজহা। হাদিসের ভাষ্য স্পষ্ট সংবাদ দেয় যে ধর্ম যার যার উৎসব সবার যদি সত্য হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদের উৎসবকে প্রত্যাখ্যান করে নতুন করে দুটি উৎসবের ঘোষণা দিতেন না। সুতরাং যে যেই ধর্মে সে সেই ধর্মের উৎসব পালন করবে, সে সেই ধর্মের নীতি অনুসরণ করবে। মুসলমান যার অনুসরণটা হবে ইহুদিদের ধর্মের, মুসলমান যার অনুসরণটা হবে খ্রিস্টানদের ধর্মের, যার অনুসরণটা হবে বৌদ্ধদের ধর্মের, তাহলে সে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম এর বাস্তব নমুনা এবং আল্লাহ তাআলার আয়াত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া এর চির অমান্যকারী আর রাসূলের ভাষ্য আল মারউ মাআ মান আহাব্বা এর চিরসঙ্গী ছাড়া আর কিছুই নয়।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহব্বত সে তার সাথেই থাকবে। সুতরাং যার মহব্বত হবে মুশরিকদের সাথে, যার মহব্বত হবে খ্রিস্টানদের সাথে, যার মহব্বত হবে ইহুদিদের সাথে, সে আল্লাহ তাআলার ভাষ্য ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা আবাদা এর চিরসঙ্গী হয়ে জাহান্নামে যাওয়া ছাড়া দ্বিতীয় কোনো পথ খুঁজে পাবে না। সম্মানিত হাজিরিন, ধর্ম যার যার বাক্যটি দ্বারা বোঝা যায় যে ধর্ম একটি নয়, বরং ধর্ম অনেকটি আছে। তাহলে কি সবই আল্লাহ তাআলার মনোনীত ধর্ম? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামকে প্রেরণ করলেন। নূহ আলাইহিস সালাম বলেন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। অনুরূপভাবে হুদ আলাইহিস সালামকে পাঠালেন, তিনিও বললেন ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। এভাবে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠালেন, তিনি বললেন ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বাকুম ফা'বুদু হাযা সিরাতুম মুস্তাকিম। সর্বশেষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন এবং বলে দিলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করবে তা আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। সুতরাং আয়াত দ্বারা বোঝা যায় যে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তার ইন্তেকালের পর লূত আলাইহিস সালামকে পাঠিয়ে পূর্বে ধর্মকে রহিত করে দিয়েছেন। অনুরূপভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তার ইন্তেকালের পর হযরত ইসহাক আলাইহিস সালামকে পাঠিয়ে পূর্বে ধর্মকে রহিত করে দিয়েছেন। অনুরূপভাবে হযরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তার ইন্তেকালের 650 বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে পূর্বের ধর্মকে রহিত করে দিয়ে বলে দিয়েছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। সুতরাং বোঝা গেল যে ধর্ম শুধু একটি, সেটি হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় যে বাংলার জমিনে 99% মুসলমান থাকা সত্ত্বেও এই বাংলার সংসদে বসে ফ্যাসিস্ট হাসিনা বিগত 2018 সালে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীনের এই আয়াতের অপব্যাখ্যা করেছে। যারা এই আয়াতের অপব্যাখ্যা করেছে তারা আজ কোথায়? এ দেশ থেকে কাপুরুষত্বের পরিচয় দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সম্মানিত হাজিরিন, বিএনপির কিছু কিছু নেতাদেরকেও এরকম স্লোগান তুলতে দেখা যায়। আমি তাদেরকে বলবো, যাদের চেহারায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের ছাপ নেই, যাদের চেহারায় রাসূলের সুন্নতের ছাপ নেই, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজায় আঘাত হানে দাড়ি মুবারক কেটে, তারা মুসলমানদের আদর্শের কথা কি ভাববে? সম্মানিত হাজিরিন, এই স্লোগান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, সাহাবীদের যুগেও ছিল না, তবে তাবেঈদের যুগেও ছিল না, তবে তাবেঈদের যুগেও ছিল না। কিন্তু বর্তমানে কিছু নাস্তিক্যবাদী মানুষ ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী স্লোগান তুলে তারা সরল মনা মুসলমানদেরকে তাদের চক্রে ফেলে তাদেরকে ঈমান হারা, ধর্ম হারা করতে চায়। বর্তমান সরকারকে বলতে চাই, যদি এই জাতীয় কোনো স্লোগান তোলা হয় বা কোরআনের আয়াতের অপব্যাখ্যা করা হয় বা কোনো কুলাঙ্গার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মধ্যে আঙ্গুল তোলে, তাদেরকে সংসদের সামনে প্রকাশ্যে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে।
সম্মানিত হাজিরিন, এরকম মতবাদ দমন করতে হলে আমাদের কি করতে হবে তা জেনে রাখা দরকার। বাংলার প্রতিটি গঞ্জে গঞ্জে, প্রতিটি রঞ্জে রঞ্জে, প্রতিটি গ্রামে গ্রামে, প্রতিটি শহরে শহরে মসজিদ মাদ্রাসা গড়ে তুলতে হবে। অনবরত মানুষের কাছে দ্বীনের দাওয়াত পৌঁছাতে হবে। যেখানে বাতিল মাথা ছাড়া দিয়ে দিবে সেখানে প্রতিবাদ করতে হবে। যেখানে কোরআনের বিরুদ্ধে কোনো আইন হবে সেখানে প্রতিবাদ করতে হবে। যেখানে রাসূলের বিরুদ্ধে কোনো আঙ্গুল তুলবে সেখানে প্রতিবাদ করতে হবে। বাতিল খেদাও আন্দোলন করতে হবে। সম্মানিত হাজিরিন, এই বাতিল খেদাও আন্দোলন করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জমানার হাওয়া লেগেছিল সাহাবীদের গায়ে। সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহুম সেই বাতিল খেদাও আন্দোলন করেছেন। সাহাবীদের জমানার সেই হাওয়া লেগেছিল আফগানিস্তানের গায়ে, তারাও বাতিল খেদাও আন্দোলন করেছেন। সেই হাওয়া লেগেছে ফিলিস্তিনের গায়ে, তারাও বাতিল খেদাও আন্দোলন করে যাচ্ছেন। সেই হাওয়া লেগেছে বাংলার বুকে, আমাদের আকাবিররা এই আন্দোলন করে গেছেন, আমরাও করছি, ভবিষ্যতেও করে যাব। এরপরও বাংলার বুক থেকে বাতিলকে তাড়িয়ে ছাড়বো, ছাড়বো ইনশাআল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, ये आग जलने के लिए आया हो, जलते रहेगा, निभाने वाले कोई नहीं। नसरुम मिनल्लाहि व फतहुन करीब।